আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্রবাসী ফারুক মালেশিয়া থেকে। যারা মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাদের জন্য আমার চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ। এটা আমার নয়, এটা আমার নয়। Ini bukan saya punya, ini bukan saya punya। এই যে পুইনা বোঝানো হয়, পুইনা বোঝানোর ক্ষেত্রে আমার বোঝানো হয়। আমরা কিন্তু সচরাচর ছায়া বলতে আমি বুঝি, ছায়া বলতে আমি। আর যখন বলবেন যে ছায়া পুইনা তখন হয়ে যাবে আমার, ঠিক আছে? ছায়া পুইনা বলতে আমার। যখন বলবেন কিতা পুইনা, কিতা পুনা বলতে মানে আমাদের, মানে আমাদের সবার, কিতা পুইনা। যখন বলবেন আপনি দিয়া পুইনা, দিয়া পুইনা বলতে তাদের, হ্যাঁ দিয়া বলতে তারা বোঝানো হয়। তাহলে তাদের ক্ষেত্রে কি বোঝানো হবে? দিয়া পুইনা। এই পুইনাটার ব্যবহার অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে পুইনা কোন কোন কাজে ব্যবহার করা হয়। তাহলে বলছে এটা আমার নয়, ইনি বুকান সায়া পুইনা, ইনি বুকান সায়া পুইনা, এটা আমার নয়। এটা আপনার নয়, এটা আপনার নয়। ইনি বুকান আওয়াক পুইনা, ইনি বুকান আওয়াক পুইনা, এটা তো আপনার নয়। কে বললো এটা আপনার? না না, আপনি এটা নিচ্ছেন কেন? এটা আপনি কেন নিচ্ছেন? এটা তো আপনার নয়। কে বলেছে আপনাকে এটা আপনার? ঠিক আছে, অনেক সময় দেখা যাচ্ছে অনেক মালামাল থাকে যে একজনের মাল আরেকজন এসে নিচ্ছে, ঠিক না? কাজের ক্ষেত্রে ব্যবহার করছে, আপনি সেই ক্ষেত্রে বলতে পারেন যে কি ব্যাপার, এটা তুমি নিচ্ছ কেন, বা এটা আপনি নিচ্ছেন কেন? ইনি বুকান আওয়াক পুইনা, এটা আপনার নয়। ইনি বুকান আওয়াক পুইনা, এটা আপনার নয়। এই লোক সে নয়, না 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 না, এই লোক সে নয়, কালকে যে আসছিল, বা এক এটা যে চুরি করেছে এটা তো সে নয়, এই লোক তো সে নয়। ইনি ওরাং বুকান দিয়া, ইনি ওরাং বুকান দিয়া, এই লোক তো সেই লোক নয়, আপনি যাকে দেখাইছেন এই লোক সেই লোক নয়। ইনি ওরাং বুকান দিয়া, এই লোক সেই লোক নয়। কি বুঝতে পেরেছেন? ভিডিওটি পুরোপুরি দেখুন। চলার পথে দৈনন্দিন প্রয়োজনীয় ভাষাগুলো আপনি খুবই সুন্দরভাবে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আগে শিখলাম পুইনা এবং বুকানের ব্যবহার, এইবার আমরা শিখব জাঙ্গানের ব্যবহার। জাঙ্গান কিভাবে ব্যবহার করবেন। তুমি চিন্তা করো না, তুমি একদমই চিন্তা করো না, তুমি ভেবো না, তুমি দুশ্চিন্তা করো না, একদমই তুমি দুশ্চিন্তা করো না। এই যে একদমই দুশ্চিন্তা করো না, একদমই, এই একদমইকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জাঙ্গান। একদমই না বোঝানো হয় জাঙ্গান।
তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না। আওয়াক জাঙ্গান রিসাও। এই চিন্তা করা রিসাও বলতে পারেন, আবার দুশ্চিন্তাও বলতে পারেন। অনেকজন থাকে না কপালে হাত দিয়ে ভাবছে রে কি হয়ে গেল, কি হয়ে গেল, আমার এখন কি হবে, আমার এই হয়ে গেল, আমার বউ এখন আমাকে মারলো। এই যে দুশ্চিন্তা করি আমরা, এই দুশ্চিন্তা করাকে বলা হয় রিসাও। আর এমনি সাধারণত সচরাচর চিন্তা করা, এমনি নর্মালি চিন্তা করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ফিকির, ভাবনা। কোনো কিছু বসে বসে ভাবছেন, এটাকে বলা হয় ফিকির। ফিকির মানে ভাবা। আর দুশ্চিন্তা করা, চিন্তা করাকে বলা হয় রিসাও। কি ক্লিয়ার বুঝতে পেরেছেন? তো এখানে বলছে যে তুমি চিন্তা করো না। তাহলে কি ক্লিয়ার বুঝতে পেরেছেন? পরবর্তী বাক্যটি আসি। পরবর্তী বাক্যটি বলছে যে এই কাজ তুমি করো না। আরে এই কাজটা তুমি করবে না, না না না, এই কাজটা তুমি কখনোই করবে না, এই কাজটা তুমি করো না, এই কাজটা তুমি করবে না, একদমই করবে না। আমি বারবার নিষেধ করছি, কিন্তু এই কাজটা তুমি যেন করবে না। আমি তোমাকে বারবার নিষেধ করছি, এই কাজটা তুমি একদমই হাত দেবে না, খবরদার তুমি এই কাজটা করবে না, এই কাজ তুমি করবে না। ইনি কিরজা আওয়াক জাঙ্গান বুয়াত, জাঙ্গান জাঙ্গান বুয়াত, এই কাজ তুমি করবে না। ইনি কিরজা আওয়াক জাঙ্গান বুয়াত মানে আপনি খুবই কঠোরভাবে বলছেন, খুবই কঠোরভাবে আপনি তাকে বলছেন যে ইনি কিরজা এই কাজ, আওয়াক আপনি, জাঙ্গান বুয়াত একদমই করবে না। ইনি কিরজা আওয়াক জাঙ্গান বুয়াত, এই কাজ তুমি বা আপনি একদমই করবেন না। পরবর্তী বাক্যটি বলছে তুমি যেও না ওখানে, তুমি যেন ওখানে যেও না, ওই জায়গাটা বিপজ্জনক, বা ওইখানে তুমি যেও না, ওইখানে না যাওয়াটাই ভালো, ওইখানে তামিলরা অনেক বিরক্ত করে, ওইখানে তামিলরা অনেক ডিস্টার্ব করে, ওইখানে গেলে আপনার সমস্যা হতে পারে, রাত করে ওইখানে বেরাবেন না। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আপনি যে যায়েন না ওইখানে, বা তুমি ওইখানে যেও না। দেখুন আমরা কিন্তু বইয়ের ভাষায় বলে থাকি যে আপনি যাবেন না, আপনি যাবেন না, কিন্তু চলতি ভাষায় আমরা বললেই হলো একটা যে তুমি ওইখানে যেও না বা তুমি ওইখানে যাবে না, যে কোনো একটা, এই সবগুলোর মানে কিন্তু একটাই দাঁড়াবে। এরকম না যে আমি বললাম যে আপনি যাবেন না, আওয়াক জাঙ্গান পিরগি সানা, আওয়াক জাঙ্গান পিরগি সানা, আপনি যাবেন না। হ্যাঁ, এটা মনে করেন যে একটা মানে। আবার মনে করেন যে তুমি যাবে না, হ্যাঁ আপনি যায়েন না, এই সবগুলোর কিন্তু একটাই মালয়েশিয়ান ভাষা যে আওয়াক জাঙ্গান পিরগি সানা, আপনি যায়েন না, হ্যাঁ ওইখানে, তুমি যায়ও না ওইখানে, এই সবগুলোর মানে একটাই দাঁড়ানো হয়, ঠিক আছে।
তাক, তাক বলতে না বোঝানো হয়। তাক অথবা তাডা, হ্যাঁ, এই দুটার ক্ষেত্রে কিন্তু না অথবা নাই বোঝানো হয়। তাক বলতে নাই, তাডা বলতেও নাই বোঝানো হয়। চলুন আপনাদেরকে এটা দিয়ে সুন্দর করে একটা, কয়েকটা বাক্য তৈরি করে দেখা। যেমন আমি করিনি এই কাজ, সাইয়া তাক বুয়াত কিরজা ইনি। এই যে করিনি, করিনি, এই করির লাস্টে যে নি ব্যবহার করা হচ্ছে, এই ক্ষেত্রে ব্যবহার করা হয় সাইয়া তাক বুয়াত কিরজা ইনি। সাইয়া বলতে আমি, তাক বুয়াত বলতে করিনি, তাক বুয়াত বলতে করিনি, কিরজা ইনি এই কাজ, সাইয়া তাক বুয়াত কিরজা ইনি আমি এই কাজ করিনি, আমি এই কাজটা করিনি। ঠিক আছে, পুরোপুরি দেখুন, আরো অনেকগুলো বাক্য আমি আপনাদেরকে ভেঙে চুরে বুঝিয়ে দিচ্ছি, তাহলে তাক এবং তিয়াডার সম্পূর্ণ মিনিংসটা বুঝতে পারবেন। তারপরে বলছে আমি আজ কাজে যাব না, আমি আজ কাজে যাব না, আমার শরীরটা ভালো লাগছে না, আমার আজকে যাইতেও ইচ্ছা করছে না, আমি আজকে কাজে যাব না, তোরা যা, তোরা যা, বসকে বলে দিস যে সে কাজে আসবে না, তো আমি আজকে কাজে যাব না। এক্ষেত্রে আপনি বলতে পারেন সাইয়া তাক আকান পেরগে ডে কেরজা, সাইয়া তাক আকান পেরগে ডে কেরজা, মানে আমি আজকে কাজে যাব না, আমি আজকে কাজে যেতে পারবো না। সাইয়া তাক আকান পেরগে কেরজা, সাইয়া তাক আকান বলতে আমি, সাইয়া তাক আকান পেরগে বলতে আমি যাব না, এই যে ভবিষ্যৎ বোঝানো হচ্ছে, এই ক্ষেত্রে আকান ব্যবহার করা হচ্ছে। তাহলে সাইয়া তাক আকান পেরগে ডে কেরজা, যাওয়া বলতে পেরগে, কেরজা বলতে কাজ, তাহলে সাইয়া তাক আকান পেরগে ডে কেরজা মানে আমি কাজে যাব না, আমি আজ কাজে যাব না। পরবর্তী বাক্যটি হচ্ছে এটা ভালো নয়, এটা ভালো নয়, ইনি তাক বাইক, ইনি তাক এলোক। ঠিক আছে, এই বাইক এবং এলোক এই দুইটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন আপনাদের এটা ভেঙে চুরে দিই। ইনি তাক বাইক, এই বাইক ব্যবহার করা হয় মানুষের ক্ষেত্রে। ধরেন আপনি কোন একটা মানুষকে বলছেন যে এই মানুষটা ভালো নয়, তখন আপনি বলতে পারেন ইনি ওরাং তাক বাইক। এই মানুষের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন বাইক, কি মানুষের ক্ষেত্রে বাইক ব্যবহার করতে পারেন। আর কোনো মানে কোনো বস্তুর ক্ষেত্রে, মানে কোনো প্রাণীর ক্ষেত্রে আপনি বাইক ব্যবহার করতে পারেন। আর জড় বস্তুর ক্ষেত্রে আপনি এলোক ব্যবহার করতে পারেন। জড় বস্তু বলতে ফল, ফুলালি বা কোনো আসবাবপত্র, ঠিক আছে, এই ধরনের কোনো জড় বস্তু ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন এলোক, যে এই ফলটা ভালো না, ইনি বুয়া তা এলোক।
ইনি বুয়া তা এলোক, এই ফলটা ভালো না। ইনি আলমারি তা এলোক, মানে এই আলমারিটা ভালো না। হুম, এই এলোক ব্যবহার করা হয় এই ক্ষেত্রে। আর বাইক ব্যবহার করা হয় আপনার প্রাণীর ক্ষেত্রে, প্রাণী বা জীবন্ত কোনো কিছুর ক্ষেত্রে, কোনো প্রাণী, ঠিক আছে, এই ক্ষেত্রে বলা হয় বাইক। ইনি ওরাং বাইক, এই মানুষটা ভালো। ইনি ওরাং তা বাইক, এই মানুষটা ভালো না। এই ক্ষেত্রে আপনি বাইক ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও নিয়মিত পেতে থাকবেন। আমার ভিডিওগুলো একটু বড় হলেও মনোযোগ সহকারে দেখবেন, আপনি সমস্ত মালয়েশিয়ান ভাষার বস হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আমি প্রবাসী ফারুক, মালয়েশিয়া থেকে।